এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
আঙুর খাচ্ছি।
কি আঙুর? দেখি দেখি দেখি। এই সাইনাজ, আমাকে একটা দিবি?
হুম, আমি দেবো না, তুমি কিনে খাবে, যাও যাও যাও।
কিনে খাবো? কি করা যায় বন্ধুরা, আইডিয়া, ওকে আজ উল্লু বানিয়েই নিয়ে পালিয়ে যাবো। এই সাইনাজ, ওই দেখ, ওই গাছে কি বড় বাঘ এসেছে।
কি? কোথায় কোথায়
ওই দেখ দেখ, দেখতে থাক দেখতে থাক দেখতে থাক দেখতে থাক, নিয়ে পালিয়ে যাই, আমি খাবো, দেখতে থাক।
কোথায়?
হুম, খাই খাই।
হ্যাঁ, আমার আঙুর কোথায়? হ্যাঁ, উল্লু বানিয়ে আমার আঙুরগুলো নিয়ে নিল, মা নিয়ে নিল, আমি বোকা হয়ে গেলাম।
একে কুল খাবি চলে আয়।
ওয়াও, কুল খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি। পিছনে তো দিদি আছে, কি করা যায় আইডিয়া। আমি ঝালগুলো তো মিশিয়ে দেবো, দাও দাও। পালাই পালাই।
ওয়াও, কুল খাই খাই, আমার তো কুল ফেভারিট। ওরে বাবারে, কি ঝাল ঝাল ঝাল, সাইনাজ আমাকে ঠকালে। কে কে লেবু খাবি চলে আয়।
ওয়াও, লেবু খাই খাই। ওরে বাবা, কি টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, লেবু খাই খাই খাই। ওরে বাবারে, কি টক, আর খাবো না খাবো না। এই সাইনাজ, কি খাচ্ছিস রে?
লেবু খাচ্ছি।
লেবু, কমলা লেবু, আমার তো খুব ফেভারিট।
হুম,
এই সাইনাজ, আমাকে একটা দিবি?
নেবে?
হুম
দিচ্ছি, দাঁড়াও, এই নাও।
হুম, আর একটা দে।
আরেকটা নেবে?
হুম,
এই নাও।
আর একটা দে।
যতই দেই ততই চাই, পুষাচ্ছে না। এই নাও, তুমি সব নিয়ে নাও, তুমি খেয়ে নাও। হুম, হ্যাঁ নয়, হ্যাঁ।
হ্যাঁ, এই সাইনাজ, তুই কি খাচ্ছিস রে?
আন্দুর।
কি খাচ্ছিস?
আন্দুর।
কি আন্দুর? কই দেখি দেখি। এ মা, এটা আঙুর।
না, এটা আন্দুর।
আরে না পাগল মেয়ে, এটা আঙুর।
ও আঙুর, ঠিক আছে।
হুম। এই সাইনাজ, এই লটো চকোপাইটা খেয়ে ফেলতো।
কি?
এ মা, খোসাটা ছাড়িয়ে খা।
ও,
এ মা, খোসা খাচ্ছিস কেন?
তাহলে কি খাবো?
আরে বুদ্ধু, খোসাটা ফেলে ওই লটো চকোপাইটা খা।
ও,
হ্যাঁ, এইভাবে। ইচ্ছু জানে না বক্কা। এই সাইনাজ, তুই কোনটা নিবি? এই রোজ ললিপপটা না এই লটো চকোপাইটা, কোনটা নিবি বল?
এটা না, এটা না, আমি দুটোই নেবো, দাও দাও।
না না, যে কোনো একটা নে।
আচ্ছা ঠিক আছে, এই দুটোই নিয়ে নে, কান্না বন্ধ কর।
ইয়ে ইয়ে ইয়ে।
এই সাইনাজ, এই নে মুড়ি চানাচুরটা খেয়ে নে তো।
কি হয়েছে? আমি খাবো না, তুমি খাও।
খাবি না?
না।
এই সাইনাজ, তুই যদি মুড়ি চানাচুর খাস না, তোকে এক প্যাকেট চিপস দেবো, দাদাকে দেবো না।
ওয়াও, কই দাও দাও দাও, খেয়ে নি।
হ্যাঁ খেয়ে নে।
মা শেষ হয়ে গেছে, দু প্যাকেট চিপস দাও।
কি শেষ করে ফেলেছিস?
হুম।
আরে আমি তো তোকে ফুসলিয়ে ফাসলিয়ে খাবিয়ে দিলাম, কে তোকে চিপস দিবে? যত সব যেখান থেকে এক প্যাকেট হয় না, আবার দু প্যাকেট নিবি, যেখান থেকে কোনো কিছুই হবে না।
হ্যাঁ, মা আমাকে ঠকালাম।